হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি পাবনার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রমে। অসম্ভব সুন্দর একটি জায়গা, আশ্রমটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা একবার আসতেই পারেন, ঘুরে যেতে পারেন অসম্ভব সুন্দর একটি আশ্রম দেখার জন্য। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেক সুন্দর, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখুন কত সুন্দর লাইটিং। আমরা সন্ধ্যার দিকে গিয়েছিলাম, এই কারণে লাইটগুলো জ্বালানো হয়েছে। লাইটগুলো দেখতে অসাধারণ লাগে আর কি। দেখুন, সন্ধ্যার দিকে গেলে কিংবা রাত্রে গেলে আপনারা এই লাইটিংগুলো দেখতে পাবেন। লাইটিংগুলো অসাধারণ লাগে।